আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে, কথা বলতে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আরাফের স্কুল ছিল, তো ওকে টিফিন দিয়ে দিলাম। ও রেডি হয়ে গেছে। সে ঘুমে এখনও বিছানার থেকে তার নামতে মন চাচ্ছে না, তার স্পাইডারকে তার রাখতে মন চাচ্ছে না। তো যাই হোক, তার অনেক দিনের আবদার ছিল রুটি মাংস নিয়ে যাবে স্কুলের টিফিনে। তো সেই আবদারটা আজকে পূরণ করলাম, কারণ অনেক সময় দেখা যায় রান্না করি ঠিকই, কিন্তু স্কুল বন্ধ থাকে কিংবা স্কুল খোলা থাকে বা রুটি মাংস খাওয়া তরকারিটা খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এর জন্য আর দেওয়া হয় না। তো আমরা বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। আর ওকে স্কুলে দিয়ে বাসায় এসে আমার আবার রান্না করব। তো আজকে রান্না করব হচ্ছে গিয়ে আলু টমেটো দিয়ে মাছ রান্না করব। এটা নলা মাছ না ছোট রুইয়ের বাচ্চা, আমার আসলে সঠিক মনে নেই, তো এই জন্য আমি আর তোমাদেরকে বলতে পারলাম না। তো আগে মাছটা ভেজে নেব। আর তার আগে আরেকটা কথা বলে নিই, আজকে সকাল সকাল কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, যার কারণে এই কাজগুলো আমি করে রেখে যেতে পেরেছি। ঘর গুছিয়ে রেখে গেছি, মাছ ধুয়ে রেখে গেছি, সবজি কেটে রেখে গিয়েছিলাম, মানে ইত্যাদি ইত্যাদি যা যা কাজ করার ছিল আমি সব করে রেখে গিয়েছিলাম। তো আল্লাহরও কি রহমত ছিল যে এসেই দেখি চুলায় একটু গ্যাস ছিল। তো ওইটুক গ্যাসে আমার একটা রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আমি অনায়াসে একটা রান্না করতে পারি। তো আগে আমি আর একটু অমনোযোগী হওয়ার কারণে আজকের মশলাটা, তো পেঁয়াজটা পুড়ে গিয়েছিলো, যার কারণে তরকারির কালারটা একটু চেঞ্জ হয়ে গেছিলো। তো টমেটোটাকে আমি মশলার সাথে আগেই ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে গলে যায় আর তরকারির লুকটা যাতে একটু সুন্দর আসে। কিন্তু সুন্দর আর কোত্থেকে হবে রে ভাই, আমার মন ছিল না রান্নাতে, যার কারণে আমার তরকারির লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, তারপরেও তো রান্না করে ফেলেছি, ঠিক না? গৃহিণীদের এমন অনেক টিপস আছে যেগুলো ব্যবহার করলে তারা সেরা শেফের অ্যাওয়ার্ড পেত এক একটা ফ্যামিলিতে। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে চলে এসেছে নতুন সদস্য। তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট মিনি বিড়ালের বাচ্চা। তো এটা যখন স্কুল থেকে আসতেছিলাম বাসায় আরাফকে নিয়ে, তখন দেখলাম বিড়ালের বাচ্চাটা চিউ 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 করে কান্না করছে। আর সেটা সদ্য বাচ্চা ছিল, যে বাচ্চাটা কিন্তু নাভিও পড়েনি, মানে সদ্য হয়েছে সে, তার মার কোনো খবর নেই আর সে চিউ চিউ করছে। তো এই সময় বাচ্চারা চিউ চিউ করে একমাত্র দুধ খাওয়ার জন্য, কিন্তু তার মা তো তার কাছে ছিল না, এই জন্য বাচ্চাটাকে এনে একটু দুধ বানিয়ে দুধ খাওয়ালাম। আর আমার ছেলেরা তো খুব খুশি, তারা তো পারে না আমাকে নিয়ে আকাশে নাচে, মানে এরকম একটা অবস্থা, মাথায় নিয়ে আমাকে নাচছে, কারণ আমি তাদেরকে বিড়ালের বাচ্চা এনে দিয়েছি। তো ওটাকে একটু দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছি। আর আসার সময় সিঙ্গারা সমোসা নিয়ে এসেছিলাম, চা নিয়ে এসেছিলাম, কারণ রান্না করতে করতে চা খেতে ভুলে গেছি, গ্যাস চলে গেছে, আর খেতে পারিনি। তো আমি ইয়ামিনকে বারবার বলছিলাম ওটাকে ফেলে দেবো, এই জন্য ইয়ামিন কান্না করতেছে, ফেলবে না, সে ফেলবে না, সে কান্না করতেছে। তো গেঞ্জি টেঞ্জি আমি পাল্টিয়ে দিলাম, তারপর গোসল করিয়ে দিয়েছিলাম, সব কিছু করে আম্মু আবার বললো একটু দই খেয়ে নাও। আম্মু আবার দই পেতেছিল, মিষ্টি দই, তো সেই দই খেয়ে নিলাম। দই খেয়ে পরানটাকে ঠান্ডা করে নিলাম জাস্ট। মানে আজকে ঘরের অবস্থা, আবহাওয়ার খুবই ঠান্ডা, তার কারণ বাচ্চারা ছোট বিড়ালের একটা বাচ্চা পেয়েছে, তারা খুবই খুশি, মানে কি বলবো, তাদের খুশির কোনো বাদ নেই। আর বলছে আমি তো আজকে পড়তে যাব না, আরবি পড়তে যাব না, তুমি গেলেই এটাকে বের করে দেবে। তো তাকে খুব বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেলাম। তো দিয়ে আসে আমি খাবার খেতে বসলাম, ভাত খেতে বসেছি দুপুরে। তো আজকে দুপুরে আম্মু একটু পেঁয়াজ ভর্তা করেছিল। এই পেঁয়াজ ভর্তাটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, সবাই, তো বিশেষ করে আমি। তো বাসায় যেহেতু নতুন সদস্য এসেছে, এখন ছেলে বলছে কেক আনলে না তো, নতুন সদস্য এলে বা নতুন কিছু হলে তো কেক আনো সবসময়, তাহলে এবার আনলে না কেন? তাই একটা কেক নিয়ে আসলাম বাচ্চাদের খুশির জন্য রে ভাই, নিজের জন্য কিছুই করলাম না, সব বাচ্চাদের। তো বাচ্চারা খুশি মানে বাবা মা খুশি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য অনেক দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। যে যেখানে আছো সবাই যাতে ভালো থাকতে পারো, সুস্থ থাকতে পারো। আমার চ্যানেলটাকে like, comment, share করো। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যেও। আল্লাহ হাফেজ।